আপনার কাছে কি ৩০০০ টাকা আছে ভাই? ৩০০০ টাকা, অনলি ৩০০০ টাকা থাকলেই কিন্তু আপনি অবিশ্বাস্য টেকনোর স্মার্টফোন আমাদের থেকে নিতে পারবেন ভাইয়া, একদমই।
৩০০০ টাকা হলেই নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, শুধুমাত্র ৩০০০ টাকা হলেই আপনি নিতে পারবেন ভাইয়া আমাদের এখান থেকে ভাইয়া।
ওরে ভাই রে ভাই, দেখেন আজকে কিন্তু থাকবে ধামাকা অফার। ৩০০০ টাকা সাথে থাকলে আর যদি এনআইডি কার্ড আপনার থাকে আর বিকাশের যদি ইউজ করে থাকেন তাহলে কিন্তু কিস্তির মাধ্যমে আপনি ফোন নিতে পারবেন। আর এখান থেকে ফোন কিনলে হিউজ গিফটের অফারও রয়েছে ভিউয়ার্স। আমরা এক এক করে সবকিছুই দেখাবো। শুরুতে একটু শপটির লোকেশনটা বলে দেবো। শপটির নাম হচ্ছে ANJ Gadget, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10 আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS Square Shopping Mall. FS Square Shopping মলের লিফটের 6 এ 622 নম্বর শপে আসলে মাহিম ভাইকে পেয়ে যাবেন। মাহিম ভাই শুরু করবেন আজকে আমাদের কোন ফোন দেখায়?
আচ্ছা, আজকে শুরু করবো হচ্ছে ভাই টেকনো পোভা 7 প্রো।
৩০০০ টাকাটা কি পরে দেখাবেন ভাই?
হ্যাঁ, ওটা পরে দেখাবো ভাইয়া।
৩০০০ টাকাটা পরে দেখাবো, আমরা দামি ফোন দিয়ে আগে দেখাবো।
এটা হচ্ছে টেকনো পোভা 7 Pro 5G।
হ্যাঁ
এই ফোনটা হচ্ছে রিসেন্টলি মার্কেটের মধ্যে খুবই অনেক অনেক হাইপ ক্রিয়েট করা একটা ফোন, যেটা তিন তিনটা কালার ভেরিয়েন্টে বাংলাদেশের মধ্যে আসছে ভাইয়া।
হ্যাঁ ওকে, হ্যাঁ
আর এটা হচ্ছে আপনার কনফিগারেশনের কথা যদি বলি ভাই, এটার মধ্যে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা, IP64 use করা আছে ফোনটার মধ্যে ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্ট্যান্স হিসাবে।
হুম হুম
আপনি ফোনটার মধ্যে 6000 mAh এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 5000 mAh এর একটা পাওয়ার ব্যাংকের সাপোর্ট। আপনি আমাদের এই ফোনটার মধ্যে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300 আলটিমেটের একটা চিপসেট পেয়ে যাবেন, যার ফলে কিন্তু আপনি PUBG, Free Fire, Call of Duty এই ধরনের যে কোনো গেম একদম স্মুথলি আপনি এই ফোনটার মধ্যে প্লে করতে পারবেন ভাইয়া।
ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এটার একটাই ভেরিয়েন্ট, 8 GB RAM, 256 GB storage, মাত্র 34,999 টাকা এটা মার্কেট প্রাইস ভাইয়া।
যাদের কাছে 34,900 নাই তারা কি করবে?
সমস্যা নাই ভাইয়া, মাত্র 8,440 টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা আপনি 12 মাসের জন্য ইএমআইতে নিতে পারবেন ভাইয়া।
দেখেন ৮,৪৪৪ টাকা হলে এমন একটা ফোন পাচ্ছেন যেটার মধ্যে ফোনে ৬০০০ mAh এর ব্যাটারির সাথে পাওয়ার ব্যাংক ৫০০০ mAh এর, ১১,০০০ mAh এর ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। কিস্তির মাধ্যমে কিনলে কি অফার দিবেন ভাইয়া?
কিস্তির মাধ্যমে নিলে এটার সাথে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন একটা দিয়ে দিলাম ভাই, একটা P9 থাকবে, ওয়ান প্লাসের ইয়ারবাডস, জয়রুমের ইয়ারবাডস, লেনোভোর ইয়ারবাডস, ওরাইমোর ইয়ারবাডস, P47, JBL এর স্পিকার, এখান থেকে যেই কোনো একটা সে চয়েস করে নিতে পারবে।
হুম হুম
যে ক্যাশ টাকায় নিবে তার জন্য আনুষঙ্গিক প্রায় 8 থেকে 9টা আইটেম গিফট অফার পেয়ে যাবে ভাইয়া।
ওকে, চমৎকার প্রথম ফোনটা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট দেখাবো ভাইয়া টেকনো পোভা কার্ভ 5G ভাইয়া। লিমিটেড স্টকের এই ফোনটা কিন্তু এখন মার্কেটের মধ্যে আস্তে আস্তে এটা কিন্তু মার্কেট আউট হয়ে যাবে। আমাদের এই ফোনটা আমরা বলে দিলাম আপনাকে, এই ফোনটা যারা নিতে চান খুবই অল্প সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাইয়া। আর এটা কিন্তু এত ফেমাস হওয়ার কারণ হচ্ছে ভাই, কার্ভ ডিসপ্লের একটা ফোন যখনই নেওয়ার কথা মাথায় চিন্তা করেন, আপনার কিন্তু প্রথমেই চিন্তাটা আসে যে না, কার্ভ ডিসপ্লে ফোনে কিন্তু ব্যাটারিটা কম থাকে। বাট এটার মধ্যে কিন্তু আপনি ৫৫০০ mAh এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু লংজিভিটি অনেক ভালো, যার ফলে কিন্তু এই ফোনটা আপনি ডে লং ইউজ করতে পারেন, যার ফলে ফোনটা সবার অনেক জনপ্রিয়।
হুম হুম ওকে,
এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ডুয়েল স্টেরিও স্পিকার, তাছাড়াও ফোনটার মধ্যে প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেকের ডাইমেনসিটি 7300 আলটিমেটের চিপসেট, যার ফলে কিন্তু এই ফোনটা দিয়ে আপনি গেম প্লে করতে পারবেন একদম স্মুথলি, রাফ অ্যান্ড টাফ ভাবে।
হুম
IP64 protection দেওয়া আছে, যার ফলে কিন্তু ফোনটা নিয়ে আপনি 10 ঘন্টা পর্যন্ত বৃষ্টির মধ্যে ভিজতে পারবেন কোনো রকম ভয় বা চিন্তা ছাড়াই, একদম রিল্যাক্সে ভাইয়া।
ওকে,
8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের একটাই ভেরিয়েন্ট বাংলাদেশের মধ্যে লঞ্চ হয়েছে, তিন তিনটা কালারে আসছে, তিনোটা কালার এখন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর তাছাড়াও ফোনটার আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন শুধুমাত্র ৮,১২৪ টাকা ডাউন পেমেন্ট করে, তবে বাকি টাকা আপনি 4 মাস, 6 মাস, 9 মাস, 12 মাসেও পরিশোধ করতে পারবেন। আবার হ্যাঁ ভাই, 12 মাসের কিস্তি।
১২ মাসের কিস্তি, এর সাথে হ্যাঁ,
আবার চাইলে পার ডে কিস্তি দিতে পারবেন 103 টাকা করে ভাইয়া।
103 টাকা করে দিলে এইটার টাকা শোধ হয়ে যাবে।
হ্যাঁ ভাই, 103 টাকা করে দিলে।
ডেইলি 103 টাকা করে দিবেন, এইটার টাকা শোধ হয়ে যাবে। ভাই, এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন আমাদেরকে?
এই ফোনটার সাথে দিব AirPods Pro second generation, P9, OnePlus এর ইয়ারবাডস, জরিমের ইয়ারবাডস, লেনোভোর ইয়ারবাডস, ওরাইমোর ইয়ারবাডস, P47, JBL এর স্পিকার। এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নেবে আর যে ক্যাশ টাকা নিবে তার জন্য আনুষঙ্গিক 8 থেকে 9টা আইটেম গিফট অফার পেয়ে যাবেন।
ওকে, তারপর আমরা দেখবো স্লিম ফোনটা। ভাই কি বলেন?
ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন, যেটা কিনা মাত্র আপনি 96 টাকা নিতে পারবেন ভাই।
মাত্র
96 টাকা করে দিয়ে ভাই ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ভাইয়া।
কি বলেন ভাই, দুর্দান্ত।
হ্যাঁ ভাইয়া, এই ফোনটার মধ্যে কিন্তু আপনি 5160 এমএএইচ এর একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ফোনটা কিন্তু আসলেই ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন, এটা আপনি হাতে না নেওয়া পর্যন্ত আপনি কখনো বুঝবেন না ভাইয়া। এই ফোনটার মধ্যে মিডিয়াটেক ডায়মেনসিটি 6400-এর 5G+ processor use করা আছে, যার ফলে PUBG, Free Fire, Call of Duty বা এই ধরনের যেই কোনো গেম আপনি একদম স্মুথলি রান করতে পারবেন আমাদের এই ফোনটা দিয়ে। ফোনটার মধ্যে কিন্তু আপনি পিছন সাইডে যদি দেখেন একটা মুড লাইট ইউজ করা আছে, যেটা আপনার কোনো ফ্রেন্ডের মুড বা কাউকে আপনি এটা গিফট করতে যাচ্ছেন, গিফট করার সাথে সাথে আপনি তার মনের অবস্থা কিন্তু এই ফোনটা হাতে নেওয়ার সাথে সাথে বুঝে যেতে পারবেন ভাইয়া।
ওকে, হ্যাঁ,
আর এই ফোনটা কিন্তু একটাই মাত্র ভেরিয়েন্ট বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে, যেটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের, তিনটা কালার ব্ল্যাক, হোয়াইট, ব্লু, তিনটা কালার আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 29,999 টাকা, মাত্র 6,700 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
দাম কত? দাম কত? আর কিস্তিতে নিলে? আর এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে আপনি AirPods Pro second generation, P9, one প্লাসের ইয়ারবাডস, জরিমের ইয়ারবাডস, লেনোভোর ইয়ারবাডস, ওরাইমোর ইয়ারবাডস, P47, JBL এর স্পিকার, এখান থেকে যে কোনো একটা যে কিস্তিতে নিবে আর যে ক্যাশ টাকা নিবে তার জন্য আনুষঙ্গিক হিউজ পরিমাণে গিফট অফার পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, আমরা এটাও দেখে নিলাম। তারপরে আমরা দেখবো হচ্ছে আরো একটি ফোন, এটা হচ্ছে স্পার্ক 40 প্রো।
স্পার্ক 40 প্রো ভাইয়া, ফোনটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট একটা চয়েসের ফোন, because of এটার মধ্যে কিন্তু আপনি ডুয়েল স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছেন, প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন মিডিয়াটেকের হেলিও G100 আলটিমেটের চিপসেট। আর জি ভাই, অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, এটা তো AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB, official price
জি ভাইয়া, জি ভাইয়া, official price মাত্র 23,000, কিস্তিতে নিলে মাত্র 5,500 টাকা।
কিস্তিতে নিলে? আর এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথেও আপনি সেম টু সেম হাইপার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, AirPods Pro second generation, P9, one প্লাসের ইয়ারবাডস, জয়রুমের ইয়ারবাডস, লেনোভোর ইয়ারবাডস, ওরাইমোর ইয়ারবাডস, জেবিএল এর স্পিকার।
হুম হুম ওকে ওকে, এটাও কি 12 মাসের কিস্তিতে নেওয়া যাবে?
এটাও ভাই 12 মাসের কিস্তিতে দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, আমরা এই ফোনটাও দেখে নিলাম। তারপর আমরা দেখবো স্পার্ক 40।
স্পার্ক 40 ভাই, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ, 6 GB RAM 128 GB স্টোরেজের দুইটা ভেরিয়েন্টে আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
ফোনটা কিন্তু গরিবের আইফোন হিসাবে কিন্তু আরেকভাবে প্রখ্যায়িত করা আছে। এই ফোনটার মধ্যে ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করা আছে ফোনটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ডিজাইনটা আর কি। হ্যাঁ, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
দুইটা ভেরিয়েন্ট ভাইয়া, একটা হচ্ছে 17,000 টাকা 6 128, আর 8 256 প্রাইস হচ্ছে মাত্র 19,999 টাকা।
দাম কত? কিস্তিতে নিলে কত পড়বে?
কিস্তিতে নিলে 6 128 4,624 টাকা, 8 256 মাত্র 5,100 টাকা।
এটার সাথে আপনারা এখান থেকে অফার দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, এইটার সাথে হচ্ছে ওরাইমোর ইয়ারবাডস, অ্যাপেলের ইয়ারবাডস, ওয়ান প্লাসের ইয়ারবাডস, জেবিএল এর স্পিকার, P47, অথবা আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে ওরাইমোর ইয়ারবাডস, লেনোভোর ইয়ারবাডস, এখান থেকেও দিয়ে দিব ভাইয়া।
এখান থেকেও নিতে পারবে। কিস্তিতে নিলে একটা, আর ক্যাশ টাকা নিলে?
কিস্তিতে নিলে একটা, ক্যাশ টাকা নিলে সাথে 8 থেকে 9টা আইটেম গিফট অফার।
ওকে, আচ্ছা, তারপর একটা 5G phone দেখে নিই। হ্যাঁ,
ভাইয়া, অফিসিয়াল বাজেটের ফোনগুলোর মধ্যে সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে 5G phone কিন্তু আপনি আমাদের এখানেই পাবেন। আর এটা হচ্ছে টেকনো স্পার্ক 40 5G। ফোনটার মধ্যে মিডিয়াটেকের ডায়মেনসিটি 6400-এর 5G+ processor use করা আছে। আপনি এটার মধ্যে IP64-এর রেটিংও পেয়ে যাচ্ছেন, 6000 এমএএইচের একটা বিগ ব্যাটারিও ইউজ করা আছে। আপনি এই ফোনটার মধ্যে আরও কিন্তু NFC সাপোর্টটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়া।
এটার দাম কত ভাই? কত জিবি?
এটার দাম হচ্ছে মাত্র 16,999 টাকা ভাইয়া, 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ।
আর ব্যাটারি থাকবে 6000।
জি ভাইয়া।
কিস্তি নিলে কত পড়বে?
কিস্তিতে নিলে 4624 টাকা ডাউন পেমেন্ট করেই নিতে পারবেন।
এর সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এটার সাথেও ভাই আপনি সেম টু সেম গিফট অফারটা পেয়ে যাবেন। এই যে এইখান থেকে P9 থেকে শুরু করে এই যে এই পর্যন্ত যার যেটা ভালো লাগে একটা চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর ক্যাশ টাকা নিলে?
ক্যাশ টাকা নিলে তো 8 থেকে 9টা আইটেম গিফট অফার পাশে যাবে।
ওকে, প্রথমে যে বললেন 3000 টাকা ফোন দিচ্ছেন, সেই ফোন কই ভাই?
হ্যাঁ, এই যে ভাইয়া 3000 টাকার ফোন ভাইয়া।
এইটা 3000 টাকায়।
হ্যাঁ ভাইয়া, এটা পাবেন 3000 টাকা ভাইয়া, কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটার মার্কেট অফিসিয়াল প্রাইস হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, 4 64 আর একটা হচ্ছে 4 128। 4 64-র প্রাইস হচ্ছে 12,999 টাকা, 4 128-এর প্রাইস হচ্ছে 14,499 টাকা ভাইয়া।
Spark Go 3।
Spark Go 3 কিস্তিতে নিলে সর্বনিম্ন, হ্যাঁ ভাইয়া, 3040 টাকা ডাউন পেমেন্ট।
আর কিস্তিতে নিলে সর্বনিম্ন 3040 টাকা, মানে 40 টাকাটা বলা হয় নাই, আপনারা আসলে এখান ছাড়া ইনশাল্লাহ 40 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, 3000 টাকায় আপনি নিতে পারবেন, সাথে এনআইডি কার্ড আর পরিবারের একজন এনআইডি কার্ড,
ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই ভাইয়া। নমিনির একটা এনআইডি কার্ড আর হচ্ছে বিকাশ থাকলে আপনি ফোনটা নিয়ে নিতে পারবেন।
এটার সাথে অফার দিয়ে দেবেন ভাই।
এটার সাথেও গিফট অফার থাকবে ভাইয়া ইনশাল্লাহ।
ওকে, এটার সাথে অফার থাকবে। লাস্ট আমরা ট্যাবটা দেখে শেষ করবো আজকের ভিডিও। হ্যাঁ,
জি ভাইয়া, এটা হচ্ছে টেকনোর মেগাপ্যাড এসি ভাইয়া, যেটা কিন্তু বাংলাদেশের মধ্যে at the first time launch করা হয়েছে।
মেগাপ্যাড এসি। হ্যাঁ,
আমাদের এই ট্যাবের মধ্যে কিন্তু আপনি ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরাও কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে, হ্যাঁ,
আর তাছাড়াও এই ট্যাবটা কিন্তু আমি আপনাকে একটু শো করি ভাইয়া, এই ট্যাবটার ডিজাইন ক্যামেরাটা একটু দেখেন ভাইয়া।
হুম,
এই দেখছেন, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, এটা হচ্ছে ব্যাক ক্যামেরা ভাইয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি কিন্তু এটার মধ্যেও কিন্তু পোর্ট্রেটের ছবি তুলতে পারবেন। আবার ভিডিওর মধ্যে যদি যান, আপনি কিন্তু ভিডিওর মধ্যেও কিন্তু এই যে পোর্ট্রেটের অপশন আছে, এই যে দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে ভাইয়া?
এটা হচ্ছে একটাই ভেরিয়েন্ট ভাইয়া, 4 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, 8000 এমএএইচ।
4/128। আর ব্যাটারি কত আছে? 8000। Snapdragon chipset.
জি ভাইয়া, Official price হচ্ছে 20,999 টাকা ভাইয়া।
Official price? আর কিস্তিতে নিলে
কিস্তিতে নিলে মাত্র 5200 সামথিং ডাউন পেমেন্ট করলে হবে।
এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথেও ভাইয়া আপনি same to same AirPods Pro second generation যেই কোনো একটা।
এখান থেকে সেম ফোনের মতো অফারটা পাচ্ছেন। ওকে, একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
ঢাকা মিরপুর 10 নম্বর, মিরপুর 10 নম্বর আসলে মেট্রো স্টেশনের সাথে দেখবেন গোল একটা মার্কেট আছে, FS Square Shopping Mall, এটা লিফটের 6 তলায় 622 নম্বর দোকান, টেকনো শোরুম, ANJ Gadget.